দেখেন সবুজে ভরা এই ক্ষেতটা, এটা হলো বাংলাদেশের গর্ব সোনালী আঁশ পাট। ময়মনসিংহের কৃষক কত কষ্ট করে পাট চাষ করে, এখন এই পাট গাছগুলা বড় হয়েছে, কাটার সময় হয়েছে। এই পাট গাছগুলা কাটটা কয়টা দিন পানির মধ্যে ডুবাই রাখলে আঁশগুলা নরম হয়ে যাইব, তখন কৃষক পরিশ্রম করে এই আঁশগুলা ছাড়াই নিব। আর এই যে দেখুন প্রতিটা হাতের টানে এক একটা আঁশ কত সুন্দর করে আইতাছে আর কত সুন্দর দেখা যাইতাছে। এই আঁশগুলা ছাড়াইয়া পানি দিয়া সুন্দর করে ধুইয়া এটা রোদ্রে শুকানো হইব, তখন এটা সোনার মতো জকমক করব। এটাই হলো আমাদের সোনালী আঁশ। পাট শুধু আঁশ না, এটা কৃষকের আশা ভরসা, আমাগো দেশের গর্ব। পাট বাংলাদেশের সোনালী আঁশ।